আসসালামু আলাইকুম। Pharmahisab-এর নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানবো Pharmahisab-এর যে রিপোর্ট একটা অপশন আছে সেটার কাজ কি। তো সেটা জানার জন্য আমরা রিপোর্ট এই অপশনে ক্লিক করব। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। যদি আমরা এখানে বিক্রয় অপশনে ক্লিক করি তাহলে দেখবো এখানে মোট বিক্রয়, এখানে ই দেওয়া আছে আজকের লিস্ট। যদি আমরা আজকের লিস্ট দেখতে চাই তাহলে এখানে আজকে অপশনটা দিয়ে এখানে দেখতে পারবো যে মোট বিক্রয়, আজকে মোট বিক্রয় হয়েছে 92 টাকা। আর এখানে কার কাছে কিভাবে বিক্রি করেছেন সবগুলো লিস্ট কিন্তু এখানে দেখতে পারবেন। আপনি যেহেতু ডেমো অ্যাকাউন্টে একটি পণ্য বিক্রি করেছিলাম সেজন্য একটি জাস্ট এখানে শো করতেছে। আপনারা আজকের অপশনটা দিয়ে যদি যতগুলো বিক্রি করেছেন আজকের দিনে সবকিছু তো এখানে দেখতে পারবেন লিস্ট, এবং মোট বিক্রি কত করেছেন সেটা কিন্তু দেখতে পারবেন। তারপর আছে বিক্রয় ফেরত। আপনি যদি কোনো পণ্য বিক্রি করেছেন এবং কাস্টমার যদি সেটি ফেরত দেয় তাহলে মোট কত বিক্রয় ফেরত হয়েছে সেটিও কিন্তু এখানে দেখতে পারবেন এবং এখানে কিন্তু আপনার লিস্টগুলো দেখতে পারবেন। যদি আজকে এটা দেখতে চান তাহলে এখান থেকে আজকে এটা সিলেক্ট করে দিবেন, যদি গতকালকে দেখতে চান তাহলে গতকাল, এবং আপনি যে কোনো দিনের জন্য দেখতে চান না কেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ক্রয়, আপনি আজকে কত টাকা মোট ক্রয় করেছেন সেটাও দেখতে পারবেন এবং যদি আমি গত 7 দিন দিই তাহলে মোট 7 দিন আমি কত টাকার পণ্য ক্রয় করেছি সেগুলো দেখতে পারবো এবং কার কাছ থেকে কি কি আইটেম কিনেছি সব কিছুর লিস্ট কিন্তু এখানে দেখতে পারবো। তারপর আছে ক্রয় ফেরত, আমি পণ্য নিয়ে কি ফেরত দিয়েছি কিনা, সেটা কত টাকার পণ্য ফেরত দিয়েছি সেটা এখান থেকে দেখতে পারবো এবং কি কি পণ্য ফেরত দিয়েছি, কত টাকার মাল ফেরত দিয়েছি সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তারপর আছে সমস্ত আয়। এখানে যদি আসি আজকের দিন সিলেক্ট করে যদি দেই আমরা তাহলে আজকে টোটাল মোট আয় করেছি সেটার মোট পরিমাণ কিন্তু আমরা এখানে দেখতে পারবো এবং কোন পণ্য থেকে কত টাকা আয় করেছি সেটা কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ দেখতে পারবো। আর আপনারা যদি অন্য কোনো দিনেরটা দেখতে চান তাহলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনারা সেটাও দেখতে পারেন। তারপর আছে সমস্ত ব্যয়। আজকের দিনে আমি টোটাল কত ব্যয় করেছি, আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে আমি ৮,০০০ টাকা ব্যয় করেছি। সো এখানে কিন্তু দেখেন মোট পরিমাণ ৮,০০০ টাকা দেওয়া হয়েছে এবং কি জন্য সেটা ব্যয় হয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারবো। দেখেন ৮,০০০ টাকা বিভাগ এমপ্লয় স্যালারি দেওয়া আছে, ব্যয়ের উদ্দেশ্য হলো স্যালারি এবং পেমেন্টের ধরন ক্যাশ এবং কাকে দিয়েছি সেটা কিন্তু এখানে দেওয়া আছে এবং কত তারিখে সেটি ব্যয় করেছি সেটাও কিন্তু দেখেন এখানে কিন্তু শো করতেছে। তো এইভাবে আপনারাও সমস্ত ব্যয়ের লিস্ট গুলো এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে বর্তমান স্টক। তো বর্তমানে আপনার দোকানে টোটাল মোট কত পরিমাণ ওষুধ মজুদ আছে সেটি এখান থেকে দেখতে পারবেন এবং স্টকের মূল্য কত টোটাল সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে ডলার কারেন্সি দেওয়া, এটা কিন্তু বাংলা বিডিটি হবে, তার মানে ৯৪,৭১০ টাকা কিন্তু আমার এই ডেমো অ্যাকাউন্টে কিন্তু যোগ করা আছে। দেখেন এখানে কিন্তু আপনারা সেটা দেখতে পারবেন। তারপর দেখছেন গ্রাহকের বাকি, এই অপশনে যদি যাই তাহলে কার কাছ থেকে আপনি কত টাকা বাকি পাবেন সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। মোট বাকি কত আছে সেটা কিন্তু আপনি এখানে দেখেন ৪,৬৫৭ টাকা বা মোট বাকি আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তারপর আছে সরবরাহকারীর বাকি, এখানে যদি যাই তাহলে সরবরাহকারীর বাকি লিস্ট গুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং মোট বাকিগুলো দেখতে পারবেন। তারপর আছে ক্ষতি ও লাভ, এখানে যদি আসি তাহলে মোট কত ক্ষতি হয়েছে, কত মুনাফা, কত মোট বিক্রয় হয়েছে সবকিছু এখানে দেখতে পারবেন এবং তাদের লিস্ট গুলো কিন্তু দেখতে পারবেন। তারপর আছে ট্রানজেকশন, দেখেন ট্রানজেকশন যদি যায় তাহলে কত টাকা বাকি আছে, কত টাকা পেড আছে আর কি কি লিস্ট সবকিছু কিন্তু এখানে দেখতে পারবো। তারপর আছে সাবস্ক্রিপশন রিপোর্ট, দেখেন। তারপর আছে মেয়াদ উত্তীর্ণ পণ্য, মেয়াদোত্তীর্ণ পণ্যতে যদি আমরা যাই তাহলে কিন্তু কোন পণ্যগুলো কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা সবকিছু এখানে দেখতে পাবো। দেখেন আমার টোটাল 7টা পণ্যের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেগুলো এখানে শো করতেছে এবং কত তারিখে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো। টোটাল এই রিপোর্টের কাজ হচ্ছে গিয়ে যে আপনি টোটাল যত কিছু করেন না কেন সবকিছু রিপোর্ট আপনারা এক ঝটকায় এখানে এক ক্লিকে দেখতে পারবেন। তো এই ছিল আমাদের রিপোর্টের কাজ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.